গ্রীষ্মের রাজা কাঠাল শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যেও রাজা। গ্রীষ্মের দিনে হাটে বাজারে যে ফলটা সবচেয়ে বড় মিষ্টি গন্ধ ছড়ায় সেটা কি জানেন? হ্যাঁ, ঠিক ধরেছেন, কাঠাল। কিন্তু এই মজাদার ফলটা কি শুধু খেতেই ভালো, নাকি এর ভেতর লুকানো আছে আমাদের শরীরের জন্য অসাধারণ কিছু? আজকে আমরা জানব কেন কাঁঠালকে শুধু জাতীয় ফল না, বরং সুপারফুডও বলা উচিত। পৃথিবীতে পাওয়া বড় ফলগুলোর মধ্যে কাঁঠালও অন্যতম। প্রতিটি ফলের ওজন হতে পারে 5 থেকে 30 কেজি পর্যন্ত। শুধু বাংলাদেশ নয়, ভারত, থাইল্যান্ড, ইন্দোনেশিয়াতেও এটি খুব জনপ্রিয়। কাঁচা অবস্থায় তরকারি আর পাকা অবস্থায় ফল, দুভাবেই এটি সুস্বাদু ও উপকারী। এবার দেখি কাঁঠালের ভেতর কি কি পুষ্টিগুণ পাওয়া যায়। এক কাপ কাঁঠালে থাকে vitamin A, C, B6, potassium, calcium, magnesium, dietary fibre O antioxidant. এবার জেনে নেই এই উপকরণগুলো আমাদের শরীরে কি কি উপকার করে থাকে। 1. রোগ প্রতিরোধ করে। ভিটামিন সি ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত কাঁঠাল খেলে ভাইরাসজনিত অসুখ থেকে বাঁচা যায়। শক্তি যোগায়। কার্বোহাইড্রেট ও সুগার থাকায় কাঁঠাল দ্রুত শক্তি দেয়। যারা ক্লান্তি অনুভব করেন তাদের জন্য দারুণ ফল। হজমে সহায়ক। ফাইবার থাকে এটি পেট পরিষ্কার রাখে ও কোষ্ঠকাঠিন্য কমায়। হার্টের বন্ধু। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃদযন্ত্রের ঝুঁকি কমায়। ত্বক ও চুল ভালো রাখে। ভিটামিন এ ত্বক সুন্দর ও চুল স্বাস্থ্যবান রাখতে সাহায্য করে। খাওয়ার সঠিক উপায়। সবচেয়ে ভালো হয় পাকা ফল হিসেবে খেলে। অতিরিক্ত খেলে গ্যাস বা পেটে ব্যথা হতে পারে, তাই সীমিত পরিমাণ খাওয়া উচিত। কাঁঠালের বিচি ভাজা বা সিদ্ধ করে খাওয়া যায়, এতে আয়রন ও প্রোটিন থাকে। কিছু সতর্কতাও জেনে নিন। যারা ডায়াবেটিসে ভোগেন তারা কাঁঠাল পরিমাণে কম খাবেন, কারণ এতে প্রাকৃতিক চিনি রয়েছে। অতিরিক্ত খেলে গ্যাসের সমস্যা হতে পারে। অ্যালার্জি প্রবণতা থাকলে প্রথমে অল্প করে খেতে দেওয়া উচিত। কাঁঠাল কেবল আমাদের জাতীয় ফল নয়, বরং প্রকৃতির দেওয়া এক অনন্য উপহার। আপনি কি কাঁঠাল খেতে ভালোবাসেন? আর কোন রেসিপি আপনার প্রিয়? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। এত কিছু জানার পর কাঁঠালকে কি আর উপেক্ষা করা যায়? আজকেই খান এবং সুস্থ থাকুন।